জর্ডান ওয়াটারপ্রুফ চাদর, জর্ডান ওয়াটারপ্রুফ চাদর, জর্ডান ওয়াটারপ্রুফ চাদর, তাও আবার প্রিমিয়াম কোয়ালিটি। হঠাৎ দাম কমে গেল কেন বললাম যে জর্ডান ওয়াটারপ্রুফ চাদর, এটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা, এগুলো বাংলাদেশি প্রোডাক্ট না, বাংলাদেশের কোনো প্রিন্টও না। আপনি সাধারণ চাদর যেভাবে ব্যবহার করেন সেমভাবে ধুয়েও কিন্তু 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কোনো রং কষ দাগ কিছু উঠবে না, বিছানার চাদর যে ফেটে যাবে তাও কিন্তু না, কোনো রং কষ দাগ ওঠার কোনো ভয় নাই। যতদিন পর্যন্ত চাদর থাকবে ততদিন পর্যন্ত এই কালার থাকবে। এইগুলা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে এক ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের কিন্তু তিনটে দাম হয়ে থাকে, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এইগুলোর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এইগুলা কালার যেমন তেমন কোয়ালিটির দিক দিয়ে কিন্তু 100% ভালো হবে, সফট হবে। তো আপনারা যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বার যোগাযোগ করুন। এখানে শেষ করছি, আসসালামু আলাইকুম।